নমস্কার, 99 নিউজ বাংলা আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। টানা বৃষ্টির জেরে লাউদোহা থানার কাছে একটি রাস্তায় নেমেছে ধস। ধসের কারণে রাস্তার একটি বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ঝাঁঝরা কলিয়ারি ইসিএল আধিকারিকরা। তারা জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে চলা প্রবল বৃষ্টির কারণে এই ধসের ঘটনা ঘটেছে। ইসিএলের পক্ষ থেকে দ্রুততার সাথে মেরামতির কাজ শুরুর আশ্বাস দেওয়া হয়েছে এবং যুদ্ধকালীন তৎপরতায় পরিস্থিতি সামাল দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে।
মেন রাস্তা, মেন, হ্যাঁ, মেন রোড, মেন রোড। ঠিক আছে, আমি ছবি করছি।
আমরা জানি, বুঝতে পারছি না, কারণ এখানে মাইনিং হয়নি।
এখানটা কি আপনারা গার্ডওয়াল দেবেন নাকি?
সলিড কিছু ভরে দেবো এটা, যাতে জিনিসটা
মানে অবিরাম বৃষ্টির কারণেই কি এটা হলো?
হতে পারে।
এই জায়গাগুলি কি ধসপ্রবণ এলাকা?
না।
কতটা এলাকা জুড়ে বসেছে?
বুঝতে পারছি না।
আপনার নামটা বলবেন?
না না, আমি এভাবে বাইট দিতে পারি না।
ও, টেপটা নিয়ে আসুন তাহলে। ওই দেখুন, সেফটিতে আছে।
আচ্ছা, সানিকে দিয়ে দিচ্ছি।
আসুন, আসুন। এই লাউদা থানাটা পেরিয়ে কালভার্টটা ওখানে। এই কালভার্টটা এখানে আছে। আমি তো তখনই চলে এসেছি।
Bureau report, 99 news Bangla.